আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমি ও আমার পরিবার ভালো আছি। কিছু বাদাম এনেছিলাম ভুটান থেকে, চোখের সামনে থাকলে না যেটা হয়, আসলে বাদামগুলো কেমন জানি দেখলাম একটু গন্ধ হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি বাদামগুলোকে একটু রোদে দিলাম। ভাবছি একবেলা রোদ দিয়ে তারপর আবার বাদামগুলোকে গুছিয়ে রাখবো। আর এটা হচ্ছে একদম কিচেনে চলে এসেছি, আলু করলা ভাজি করছি। আসলে চারিদিকে না পক্সের ব্যাপারটা মনে হয় অনেক বেড়ে গিয়েছে। যার কাছে শুনছি তার কাছে জানতে পারছি যে পক্স হচ্ছে, প্রত্যেক ফ্যামিলিতে একজন কিংবা বাচ্চারা পক্সে আক্রান্ত। তো আমি আমার মেয়েদেরকে বললাম যে তোমরা যদি এটা থেকে সার্ভাইভ করতে চাও, প্রথম থেকেই বেশি বেশি করে করলা ভাজি খাও। তো শুধু করলা তো খাবে না, আলু করলা ভাজি করছি। এবং আমার এই কথাটা ভীষণ টনিকের মতন কাজ করেছে। তারা রীতিমতন এখন মানে নিজ দায়িত্বে আলু করলা ভাজি খাচ্ছে। আমার আশেপাশে অনেকের কাছে আমি শুনেছি যে তাদের বাচ্চারা পক্সে আক্রান্ত। আসলে বাংলাদেশে তো এই জিনিসটা আমি শুনি মেইনলি ফেব্রুয়ারি মার্চে, এবার জানুয়ারি থেকেই শুনছি এবং শুনে খুব অবাকও হচ্ছি যে এত আর্লি পক্স চলে এলো। আর সেই জন্যই একটু সাবধান থাকা আর কি। দেখুন না সবজিটা কত কালারফুল হয়েছে। আসলে এরকম একটা নিরামিষ খেতে খুব ইচ্ছে করছিল। ব্রোকলি, ফুলকপি, টমেটো, গাজর, বাঁধাকপি, নতুন আলু সব কিছু দিয়ে এটা একটা নিরামিষ হচ্ছে। এটাকে আমি প্রথমে যেটা করছি, সব সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখানে একটু হালকা করে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি এবং হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো খুব সামান্য সামান্য দিয়ে এটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। আর তারপর যেটা বাগার কিংবা সম্বার যাই বলেন সেটা করে নেব। আর আমার গতকাল রাতে একটু ডাল রান্না করা ছিল, যেটার একেবারে অল্প একটু অংশ বাকি আছে, সেই ডালটাও আমি এই সবজির মধ্যে অ্যাড করে দিয়েছি। এপাশে করছি টাকি মাছ দিয়ে পালং শাকের একটা রেসিপি। আজকে আসলে বাসার কোনো কাজ সেভাবে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না, কারণ আমি উইকডেজগুলোতে শান্তি মতন বাসার কাজ করতে পারি না, আমাকে ভীষণ ছোটাছুটিতে থাকতে হয়। তো মাছগুলো কষিয়ে নিয়ে তুলে এইভাবে কাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন ওই মশলাটার মধ্যে পালং শাক দিয়ে, পালং শাকের পানিতেই বাকি রান্নাটা হবে, আমি এখানে আর কোনো পানি অ্যাড করব না। ভীষণ বিপদে আছি, ট্রাইপড সেট করতে পারছি না। ইউনি এসে ট্রাইপড ফেলে দিচ্ছে। আমি জানি না এটা ওর নতুন খেলার অংশ। ইউনি এক এক সময় এক একটা খেলা বের করে। যেমন মাঝখানে কিছুদিন ও আমার সমস্ত শোপিসগুলো ভেঙেছে। তো আজ আবার দেখছি, আজ না গত কয়েকদিন থেকেই দেখছি যে সে আমার ট্রাইপডটা ভেঙে দিচ্ছে, মানে ফেলে দিচ্ছে, ভেঙে দিচ্ছে না। কখন ভেঙে যাবে তো ওই ভয়ে আসলে কিচেনে আমি ট্রাইপডটা সেট করার সাহস পাইনি। এখনও সে আমার পায়ের কাছেই ঘুরঘুর করছে।
এদিকে পালং শাকটা ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিয়ে এই যে আগে থেকে বেছে রেখেছিলাম যে মাছগুলো, সেগুলো অ্যাড করে দিচ্ছি। এভাবেই আমি টাকি মাছ দিয়ে পালং শাকের রেসিপিটা করে থাকি। আমার তো খেতে দুর্দান্ত লাগে। এছাড়াও আমার অনেক কুকিং চ্যানেলের আপুদেরকে আমি দেখেছি খুবই মজা করে তারা টাকি মাছ দিয়ে পালং শাকের রেসিপি করে। আর শুধু যে আপুদের দেখেছি তা না, সুব্রত দাদাভাইকেও দেখেছি পালং শাকের সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করতে। আর এই পর্যায়ে আমি বানাচ্ছি একটু বিটরুটের আচার এবং এই আচারের রেসিপিটা আমি পেয়েছি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউব চ্যানেল জীবনের গল্প থেকে। জীবনের গল্পের কাম্মি আপুকে সেদিন দেখলাম এরকম একটা আচার বানাতে, তিনি একটা রিলস শেয়ার করেছেন যেটা আমি ফেসবুকে পেয়েছি। তো সেটা দেখে আমার কাছে মনে হলো জিনিসটা অনেক হেলদি এবং এভাবে খেলে খারাপ লাগবে না। সেই প্রচেষ্টা থেকেই তার রেসিপিতেই আমি এই বিটরুটের আচারটা বানাচ্ছি। এখানে আমি একটা বিটরুট নিয়েছি আর বিটরুটগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে খানিকটা লবণ দিয়ে আমি বিটরুটগুলোকে মাখিয়ে নিয়েছি। তারপর বেশ কিছুক্ষণ আমি এভাবে রেখে দিয়েছিলাম, এই 5 থেকে 10 মিনিটের মতন। ভালো করে যখন লবণটা পুরো ঢুকে গিয়েছে বিটরুটের ভিতরে, তো সে পর্যায়ে গিয়ে একটা কাচের বয়মে আমি সিরকা নিয়েছি এবং সেই সিরকার মধ্যে বিটরুটগুলোকে ডুবিয়ে দিয়েছি। এটাই হচ্ছে বিটরুট আচারের রেসিপি। বিটরুট আমাদের সবার শরীরের জন্য অনেক বেশি উপকারী একটা সবজি। অনেকেই হয়তো এই সবজিটা খেতে পছন্দ করি না কিংবা খাওয়া হয় না। আমাদের উদাসীনতার কারণে এত ইম্পর্ট্যান্ট একটা সবজিকে আমরা স্কিপ করে যাই। যাদের রক্তশূন্যতা আছে অবশ্যই তারা বিটরুটটা খাওয়ার চেষ্টা করবেন। আমার বড় মেয়ের এই সমস্যাটা অনেক বেশি, তাকে আমি বিভিন্ন ফর্মুলায় বিভিন্ন ফরম্যাটে বিটরুট খাওয়ানোর চেষ্টা করছি। কাচের বয়মের হাফ বয়ম পর্যন্ত আমি ভিনেগার নিয়েছি আর তার মধ্যে এই যে মাখিয়ে রাখা বিটরুটগুলো আমি ভিজিয়ে দিচ্ছি। এগুলো এভাবেই ভেজানো থাকবে, যখনই কোনো খিচুড়ি, পোলাও কিংবা নর্মালি আচারের মতন এক পিস করে বিটরুট নিয়ে খাওয়া সম্ভব এবং এভাবে খেতে আমার মেয়ের বেশ ভালো লাগছে। আর যে জিনিসটা একটু বলতে চাচ্ছি, এটার যে এক্সট্রা সিরাপ থেকে যায় সেই সিরাপটা ফেলে দেওয়ার কোনোই দরকার নেই। ওই সিরাপের ভিতরে আবারও কয়েকদিন পর একটা বিটরুট কেটে আপনি ঢুকিয়ে দিতে পারেন নতুন করে, সেক্ষেত্রে আর কোনো ভিনেগার দেওয়ারও প্রয়োজন পড়ে না। আচারটা অলরেডি আমি ট্রাই করছি, খেতে যে খুব ভালো লাগে তা না, ভালো জিনিস যেটা আমাদের শরীরের জন্য ভালো সেগুলো খেতে কখনোই খুব ভালো লাগে না, তবে উপকারী চিন্তা করেই আমি এবং আমার বড় মেয়ে আমরা দুজনেই এটাকে খেয়ে যাচ্ছি। এখনও কিন্তু গলাটা ভার ভার আছে, নাকটা বন্ধ বন্ধ লাগছে, তাই না? আসলে খুব যে ঠান্ডা লেগে গেছে আমার তা না, মাঝে মাঝে একটু হাঁচি টাচি হচ্ছে, কিন্তু কেমন জানি গলাটা ভার ভার হয়ে আছে, বিরক্ত লাগছে আমার নিজের কাছেই। আচ্ছা, আপনাদের সাথে গল্প করতে করতে আচারের প্রসেসটা প্রায় শেষের দিকে। ব্যাস, এটাকে এখন মুখ বন্ধ করে আমি রোদে রেখে দেবো একবেলা, তারপর সেটা কিচেনে এনে রেখে দেবো, যখন ইচ্ছা তখন খাবো। এটা গেল আচারের অংশ। এবার আমি বিটরুট দিয়ে আজকে আরও একটা ডিটক্স ওয়াটার তৈরি করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
তো আজকাল আপনারা নিশ্চয়ই বলবেন সালমা আপু এত ডিটক্স ওয়াটার কেন খাচ্ছে, এত এই জিনিসটার প্রতি এত সিরিয়াস কেন হয়ে গেছে? তার কারণ একটাই, আমি চাচ্ছি নিজের ভেতর থেকে সুস্থ থাকতে। কারণ আমি যদি নিজের ভেতর থেকে সুস্থ না থাকি, মেডিসিন আমাকে একটা প্রোটেকশন তো দিবেই, কিন্তু শরীরের ভেতরটা যদি নড়বড়ে হয়ে থাকে, মেডিসিন এসে আমাকে কতটুকু আসলে প্রোটেকশন দিতে পারবে? সেই চিন্তা ভাবনা থেকেই আমি আমার নিজের ব্যাপারে একটু একটু করে সচেতন হওয়ার চেষ্টা করছি এবং এই চেষ্টাটা আমি সবসময়ই করি, এটা আপনারা জানেন। আমি আমার নিজেকে নারিশ করতে, নিজের শরীরের টুকটাক খেয়াল রাখতে, নিজেকে ভালো রাখতে চেষ্টা করি। আর এই যে এখানে আজকে আমি ডিটক্স ওয়াটার তৈরির জন্য নিয়েছি গাজর, শসা এবং একটা বিটরুট। ব্যাস, এগুলো সব কিছুকে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়ে সবার শেষে একটু হানি দিয়ে মিশিয়ে খেয়ে নেব। এই গেল আমার আজকে ডিটক্স ওয়াটারের রেসিপি। এই পর্যায়ে আমি একজন দুজন আপুর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এসকে কুকিং রেসিপি থেকে শিমু আপুর কথা না বললেই নয়। আপু গত পর্বে একটা সুন্দর কমেন্ট করেছে আমাকে। আমি আপুর সম্ভবত নতুন দর্শক, আপুও আমার নতুন দর্শক, কিন্তু একটা বন্ডিং হয়ে গেছে আমাদের মাঝে যে আমরা দুজন দুজনকে অনেস্টলি সাপোর্ট করছি এবং এরকম সাপোর্ট পাওয়াটা কিন্তু সত্যি খুব ভাগ্যের ব্যাপার। সেদিক থেকে যদি বলেন আমি ভাগ্যবতী। আমাকে 200 কিংবা 250 যারাই দেখুন না কেন, যতজনই দেখুন না কেন, আমি অনেস্টলি তাদের কাছ থেকে সাপোর্টটা পাই বলেই তো খুঁড়িয়ে খুঁড়িয়ে এখন পর্যন্ত এগিয়ে যাচ্ছি। আচ্ছা, এ পর্যায়ে আমি পানিটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাকে জাস্ট ব্লেন্ড করে নিয়ে এসে ছেঁকে নেব। আপুর কমেন্ট একটু পড়ে শুনে আপনাদেরকে। আপু কমেন্টে লিখেছে, ঠিক বলেছ, আমিও আদা রসুন পেঁয়াজ পেস্ট আইসক্রিমের বক্সে রাখি। আপুমণি, তোমার কথার মাধুর্যতা খুব ভালো লাগে, তুমি আমার পাশে থাকো সবসময়, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। ভিডিও আপলোড করার সাথে সাথেই তুমি চলে আসো, খুব ভালো লাগে। তাই তো তুমি আমার বড় আপু, তোমার হেলদি জুস দারুণ হয়েছে ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপু, অবশ্যই তোমাকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবো। তুমি জিনিসটা নোটিস করেছো, আমাকে পেয়ে খুশি হয়েছো, এসব কিছুর জন্য সত্যি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর এই যে হানি যেটা দেখাতে চাচ্ছি, এটা হানি মধু আপুর হানি আজকে নয়, এটা হচ্ছে ভুটান পিওর হানি থেকে নেয়া একটা হানির জার। সেখান থেকে আমি অল্প একটু হানি এখানে অ্যাড করে দিব। আমার বড় মেয়ে খুব বেশি খায় না এই ধরনের মধু টধু, তার খুব বেশি একটা পছন্দ না। আমার মতন তারও কিছু সমস্যা আছে, ভালো জিনিস পেটে সহ্য হয় না। মধু খেলে আমার মেয়ে এবং আমাদের দুজনেরই প্রচণ্ড গ্যাস ফর্ম করে, একে বুকের চাপ দিয়ে যেটাকে বলে সেরকম। তো আমরা খুব লিমিটেড ভার্সন খাই এবং তাতে আমরা সুস্থ থাকি। তো আজকেও সে আপনাদের সাথে একটু চিয়ার্স বলে নিয়ে এই হেলদি ড্রিঙ্কসটা খেয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে একদম সন্ধ্যার দিকের কিছু অংশ।
আমি অল্প কিছু শুকনো বাজার করে এনেছি মিনা বাজার থেকে, তো সেগুলোই গুছিয়ে রাখছিলাম। ঘরে একদম তেজপাতা ছিল না, একটু তেজপাতা আনলাম। বিস্কিট কমে গিয়েছিল কি বিস্কিট ছিলই না, তো সেটাও একটু নিয়ে আসলাম। এগুলো রাখতে রাখতে আপনাদের সাথে আমার আরও একজন নতুন বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিই। আপুর আইডিটার নাম হচ্ছে বিক্রমপুর ফ্যামিলি। আপুর সাথে আমার নতুন পরিচয় হয়েছে এবং গত 7 দিন সম্ভবত আমরা একজন আরেকজনকে দেখছি। আপু চ্যানেলটাও খুব বেশি পুরনো না, নতুন চ্যানেল, কিন্তু আপুর কাজের যেসব পিকচারাইজেশন বলেন, কাজ বলেন, কথা বলেন, সব কিছু আমার খুব ভালো লেগেছে। মাঝে মাঝে খুব সুন্দর রেসিপি শেয়ার করছে। 3টা 4টা ভিডিও যা দেখলাম তার মধ্যে একটা ভিডিও তো খুবই ভালো লাগলো, একটা রেসিপির ভিডিও ছিল। আপনারা যারা ভালো বন্ধু খুঁজছেন, নতুন বন্ধু খুঁজছেন, আমার সাজেশন থাকবে এই দুজন আপুর সাথে আপনারা কমিউনিকেট করতে পারেন, তাদেরকে দেখতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, ভালো বন্ধু হিসেবে তাদের পাশে থাকতে পারেন। আশা করি তারাও আপনাদের পাশে থাকবে। আপনাদের সাথে গল্প করতে করতে আমি এখানে আরও কিছু জিনিস এনেছি। এই যে এই পিৎজার বক্সগুলো, এগুলো আসলে ছোটো মেয়েটাকে টিফিনে দিয়ে দেওয়ার জন্য এখানে এনেছি একটু রোল আর নাগেট, তারপরে হচ্ছে ব্রেড, এইসব জিনিসপত্র দিয়ে আসলে যত রকমের শুকনো খাবার দরকার নাস্তার জন্য সবই এনেছি। আজকাল তাদের দেখছি লাবাংটা খুব পছন্দ করে খাচ্ছে। এক এক সময় যে এক এক রকমের কি মানে মাথায় আসে জানি না। বড়টা গত কয়েকদিন থেকে বলছে সব হেলদি খাবার খাবো, জুস খাবো না, ড্রিঙ্কস খাবো না। ছোটোটাও এখন বলছে সব হেলদি খাবো। আর এটা কি জানেন, এটা হচ্ছে পপকর্ন। এই পপকর্নগুলো খেতে যেমন মজার, এটা যে কৌটায় আছে সেই কৌটাটাও কিন্তু অনেক স্মার্ট লুকিং। তো প্রথমে নিব কি নিব না ভাবছিলাম, পরে যখন কৌটাটা ভালো করে দেখলাম এত পছন্দ হয়ে গেছে তো ফেলে আসতে ইচ্ছা করেনি। সুন্দর একটা কৌটার সাথে খুব মজার কিছু পপকর্ন খেয়েছি আমরা সবাই। তো আজ এগুলোই আমি মিনা বাজার থেকে কিনে এনেছি, এই নাস্তাগুলো। এগুলোতে মোটামুটি আমার 4-5 দিন চলে যাবে। তবে এখানে যত রকমের জিনিসই আনি না কেন আমরা সবাই মিলে খুব বেশি এনজয় করেছি পপকর্নটা। এখানে তিনটা তিন রকম ফ্লেভার ছিল, খেতে দুর্দান্ত ছিল যাকে বলে। আর এটা হচ্ছে একদম সন্ধ্যার দিকের একটা ক্লিপ, মাগরিবের পরে। তো বাজারগুলোকে গুছিয়ে রেখে আমি এখন কিচেনে একটু চলে এলাম। না, আজকে কোনো নাস্তা বানাচ্ছি না। ভিডিও শুরু করেছিলাম বাদাম দিয়ে, ভিডিও শেষ করছি বাদাম দিয়ে। বাদাম বাদাম ভাই, কাঁচা বাদাম, তাই না? কাঁচা বাদামগুলোকেই একটু ঝরঝরে করে নিয়েছি, একবেলা রোদ দিয়ে মুচমুচে করে নিয়েছি। এখন অল্প কিছু বাদাম আমি অল্প একটু তেল এবং লবণ দিয়ে ভেজে সামনে রাখবো, টেবিলের সামনেই রাখবো। কারণ সকালবেলা আমরা চিয়া সিড খেয়ে যে বাদাম খেতাম সে অভ্যাসটা নেই, বাদামের অভ্যাসটা আবার হাওয়া হয়ে গিয়েছে। তো আবার সে অভ্যাসটাকে ফিরিয়ে আনবার জন্য বাদামটা ভেজে খাবার টেবিলে একদম সামনে রেখে দেব, যাতে আমরা অন্তত যাতায়াতের পথে কিংবা কোনো একটা বেলায় দুটো তিনটা করে বাদাম মুখে নিয়ে খেতে পারি সেই হিসাবে। তো অনেক লম্বা সময় আজকে আপনাদের সাথে আমি গল্প করছি, আর আপনাদেরকে ডিস্টার্ব করতে চাচ্ছি না, বোর করতে চাচ্ছি না। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।